জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। জগদ্ধাত্রী সিরিয়ালে এইবার দেখা যাবে বৈদেহী মুখার্জি দুর্গাকে ধরতে মরিয়া হয়ে উঠেছে। সে নিজের পছন্দ মতো এক মেয়েকে ধরে এনে ঘোষণা করে দেয় এটাই দুর্গা। কিন্তু সে জানে না যে দুর্গা তার নিজেই তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করেছে। এদিকে হসপিটালে দেখা যায় জগদ্ধাত্রী তার মায়ের অপারেশনের জন্য ডক্টর সেনকে রাজি করায়। সে তাকে ভয় দেখায় যে আমার মায়ের অপারেশন আপনাকেই করতে হবে। তখন ডক্টর সেন রাজি হয়। ওইদিকে দিব্যা সেন অপারেশনের আগের দিনই ডক্টর সেনকে খুন করার চিন্তা ভাবনা করেছে। সে আগেই প্ল্যান করে রেখেছে অপারেশনের আগের দিনই সে ডক্টর সেনকে এখান থেকে সরিয়ে দেবে। কিন্তু সেটা দুর্গা বুঝতে পেরে যায় আর বুঝতে পেরে গিয়ে বিষয়টি আরও শক্ত হাতে প্রতিরোধ করে। তখন সে দিব্যাকে ফোন করে বলে, দিব্যা তুমি বেশি বাড়াবাড়ি করতেছো, তোমার খবর আছে। সে ফোন করে দিব্যা সেনকে এমনটাই হুমকি দেয়। দুর্গার কথা শুনে দিব্যা ভয় না পেয়ে সে আরও উল্টো দুর্গাকে বলে, এই মেয়ে, তোমার সময় শেষ, তুমি কে, কোথা থেকে ফোন করতেছো, সব ইনফরমেশন আমার হাতে চলে এসেছে। একথা শুনে দুর্গা একটুও ভয় পায় না, কারণ দুর্গা তো নিজেই ওয়ার্ড বয়কে দিয়ে ফোন করিয়েছে, সব বিষয়টাই সে জানে। ওইদিকে কৌশিকী দেখা যায় তার মেয়ের বিয়ে নিয়ে অনেক টেনশনে আছে। সে বলে, দুর্গা শোন, আমার মনে হয় কাকনের এই বিয়েটা ভেঙে দেয়া দরকার, কারণ আমার মনে হচ্ছে এই বিয়েটা নিয়ে অনেক ঝামেলা হতে পারে। তখন দুর্গা বলে, আরে না কৌশিকী, তুই কোনো চিন্তা করিস না, আমি সব খোঁজ খবর নেব, তুই একদমই এটা নিয়ে চিন্তা করা বাদ দে। ওইদিকে 50 লক্ষ টাকা নিয়ে শুরু হয়েছে সমস্যা। রাজনাথ মুখার্জি কিছুতেই 50 লক্ষ টাকা বৈদেহী মুখার্জিকে দিতে চাচ্ছে না, কিন্তু তারা যে কোনো উপায়ে রাজনাথ মুখার্জি থেকে 50 লক্ষ টাকা নিয়েই ছাড়বে, আর তারপর তারা বাড়িতে নকল দুর্গাকে হাজির করবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আগামী পর্বে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো।